ওযুর ক্ষেত্রে আরেকটা ভুল হলো ভাই, আহ চাপাচাপি করে ওযু করা, ওযু ধরে রাখা, চাপাচাপি করে ওযু ধরে রাখা। এই ভুলটা প্রচুর পরিমাণ হয়, বিশেষ করে শীতের দিনে। গরমের দিনে আলহামদুলিল্লাহ ওয়াজ করার দরকার হয় না, মনে না মানে ওযু দরকার না হলে ওযু করি আমরা, ঠিক আছে না, বিশেষ করে মরুভূমি এলাকাতে, গরমের জায়গাতে। কিন্তু শীতের দিন আসলে সুবহানাল্লাহ, আসর ওযুতে চেষ্টা করি টেনে টুনে এসা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, ঠিক না ঠিক? একটা চেষ্টা থাকে যে আসরের ওযুতে মাগরিব গেছে, যেহেতু পেশাবের বেগ আছে, বায়ুর বেগ আছে, বাথরুমের বেগ আছে, তো একটু চাইপা চুপা যদি ধরে রাখতে পারি, এশাটা হয়ে গেলে এশা পরে তার ওযু করা লাগলো না, খালাস, ওযু করাতে বেঁচে গেলাম ঠান্ডার দিনে, ঠিক না ঠিক? এই অলসতাটা আমরা অনেকে করি কি করি না, এটা উচিত না। ওযুর ক্ষেত্রে এটা একটা বড় ভুল। প্রথম কথা হলো, আপনি যদি পেশাবের বেগ থাকে, বায়ুর বেগ থাকে, আপনি সালাতে দাঁড়ালে সালাতে মনোযোগ সেভাবে হবে না। সালাতে যেরকম মনোযোগ দরকার, আল্লাহর সঙ্গে আপনার যেটা আহ মানে বান্দার সঙ্গে গোলামের যে একটা বিনয় প্রকাশের ব্যাপার আছে, সেটা হবে না যদি আপনার কি থাকে, ওযুর মধ্যে ওই পেশাব থাকে, পেশাব বা পায়খানার বেগ থাকে। ভাই, মানুষ যে কোনো কাজেই ভালো কাজ মনোযোগ দিয়ে করতে হলে পেশাব পায়খানার বেগ থাকলে করা যায়? তাহলে আপনার সালাতের ভিতরে খুশু খুশু কিভাবে আসবে? আপনার সালাত, যে সালাত আপনাকে সফলতা এনে দিবে, যে সালাত আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, সেই সালাতের জন্য তো খুশু খুশু দরকার, আপনার মনোযোগ দরকার, আপনার আহ স্থিরতা দরকার। স্থিরতা তো আসবে না যদি আপনার মন থাকে টয়লেটে, আপনি আছেন মসজিদে, দেহ আছে মসজিদে, মনটা আছে টয়লেটে, তাহলে তো এই সালাত পূর্ণাঙ্গ হবে না। এই জন্য ভাই, চাপা চাপি করে অজু ধরে রাখা, এটা অজুর ক্ষেত্রে আরেকটা বড় ভুল, এটা করা যাবে না। যারা চাপাচাপি করে অজু ধরে না রেখে অজু ছুটতেছে ছেড়ে দেয়, এরপর যা অজু করে আসে, এদের জন্য বিশাল বড় পুরস্কার আছে, বিশাল বড় পুরস্কার, একটি নয় তিন তিনটি পুরস্কার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলিমের হাদিস, আলা আদুল্লুকুম মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি কি তোমাদেরকে বলে দিব না যে কোন আমলটি মানুষকে তার ভুল ত্রুটিগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন এবং আল্লাহর কাছে তার মর্যাদা গ্রেড বাড়তে থাকে, ইমানদার হিসাবে তার গ্রেড বাড়ে এবং আল্লাহ ভুল ত্রুটি মাফ করেন, কোন আমলের মাধ্যমে তোমাদের কি বলে দিব না? সাহাবা একরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসবাগুল উযুই আলাল মাকারে, ইসবাগুল উযুই আলাল মাকারে। প্রথম আমল, অপছন্দ, কষ্ট, ঠান্ডা, শীত, হ্যাঁ, অথবা পানির অভাব, কিনা ওযু করতে হইতেছে, যে কোনো কষ্টকে উপেক্ষা করে, কষ্টকে সহ্য করে যে ব্যক্তি ওযু করে, ওযু আটকে রাখে না, এই ব্যক্তি তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ যেমন মাফ করবেন, তার মর্যাদাও আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। তাহলে বোঝা গেল সাধারণ ওযু এটার চাইতে আপনি যদি ওযুকে কি করেন, আহ আপনি যদি ওযুকে কষ্টকে উপেক্ষা করে ওযু করেন, চাপাচাপি করে ওযু ধরে না রাখেন, ছেড়ে দেন, আবার ওযু করে আসেন, ফ্রেশ হয়ে আসেন, নামাজটা পড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনি দুটি পুরস্কার আল্লাহ তাআলার কাছ থেকে পাচ্ছেন। এক হলো গুনাহ মাফ, আর একটা হলো মর্যাদা বৃদ্ধি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওযুর এই ভুল ত্রুটিগুলোকে কাভার করে আহ এগুলো থেকে পরিচ্ছন্ন থেকে, এই ভুলগুলো থেকে মুক্ত থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে ওযু করার তৌফিক দান করেন। আহ ওযু ভঙ্গের কারণের ব্যাপারে কয়েকটা আমাদের ভুল ধারণা আছে। যেমন অনেকে মনে করেন যে সিগারেট খাইলে, বিড়ি খাইলে ওযু যায়। অনেকে প্রশ্ন করেন বিড়ি খাইলে সিগারেট খাইলে ওযু যায় কিনা। কি বলেন আপনারা, কি বলেন, ওযু যায়? বিড়ি সিগারেট খাইলে
আমাদের এখানে যায়।
আপনাদের এখানে যায় ওযু? না, আমাদের এখানে যায় না, আমাদের এখানে ওযু যায় না ভাই।
আমার এখানে।
বিড়ি বা সিগারেট খাইলে ওযু যাবে না। ওযু যাওয়ার সাথে বিড়ি বা সিগারেটের সম্পর্ক না, ধূমপানের সাথে ওযু যাওয়ার সম্পর্ক না। তাহলে আপনারা কেউ বলবেন তাহলে হুজুর, তাহলে তো বিষয়টা তাহলে বোঝা গেল ধূমপানটা তাহলে এত বড় কিছু না। আপনি যেরকম সোজা করে দিলেন যে ধূমপান করলে কি যাবে না, ওযু যাবে না, আমরা তো জানতাম এটা মারাত্মক কোনো বড় অপরাধ, এটা করলে ওযু যাবে, আর আপনি বলতেছেন ওযু যাবে না, তাহলে তো বড় বোধহয় এটা ছোট অপরাধ। না ভাই, ওযু যাবে না তো, আমল যাবে, ঈমান যাবে। ওযু গেলে তো কোনো ব্যাপার ছিল না, ওযু যাওয়া কোনো দোষের কিছু ভাই। একজনের ওযু আছে, তার বায়ু আসছে, ওযু গেল। একজনের ওযু আছে, পেশাব করলে ওযু চলে গেছে, তার কোনো দোষ করছে সে? আপনারা বুঝেন না আমার কথা? ওযু চলে গেলে সেটা কি দোষের কিছু? তাহলে এটা তো আমার বড় কিছু না, দোষের কিছু না। বিড়ি খাইলে সিগারেট খাইলে ওযু যাবে না তো, ওযু যাওয়া তো দোষের কিছু না। এর চেয়ে বড়টা যাবে, তাকওয়া যাবে। কি যাবে? তাকওয়া ছুটে যাবে, মুত্তাকির খাতা থেকে নাম কাটা যাবে। বুঝেন না কথা? নেক আমলদারের খাতা থেকে নাম কেটে যাবে, গুনাহগার হবে, গুনাহে লিপ্ত হলো সে। ওযু ভাঙলে তো দোষের কিছু হতো না, ভুল তেমন কোনো ক্ষতির কিছু হতো না, কিন্তু তার চাইতে বড় ক্ষতি হবে, কিন্তু ওযু ভাঙবে না। বলে তারে তাহলে কি সিগারেট খায় ডাইরেক্ট মসজিদে চলে আসবো? না, সেটা জায়েজ নাই। সিগারেট যদি খান, এই বদ অভ্যাস যদি থাকে, হারামে লিপ্ত হওয়ার অভ্যাস থাকে, আল্লাহ হেফাজত করুক, সবাইকে ফিরে আসার তৌফিক দান করুক। কমের পক্ষে মুখকে ভালো করে ফ্রেশ করে পরিষ্কার করে ব্রাশ করে মেসওয়াক করে দুর্গন্ধ দূর করে তারপর মসজিদে আসবেন। কথা বুঝে আসছে? যাতে অন্য মানুষ কষ্ট না পায়। অনেকে মনে করেন হাঁটুর উপরে কাপড় উঠলে ওযু ভেঙে যায়, ঠিক আছে? ঠিক। আপনারা কি বলেন, আপনাদের দেশে ওযু ভাঙেনি? আপনাদের এখানে ভাঙে?
সম্ভাবনা আছে।
আচ্ছা, ভাঙতে পারে। কোন কোন এলাকাতে হাঁটুর উপরে ওযু কাপড় উঠলে কি করে? ওযু ভাঙে। এটা অনেকে বলেন যে ভাই সতর যদি খুলে যায়, হাঁটুর উপরে কথা না, সতর খুলে গেল, কেউ ওযু করার পরে উলঙ্গ হয়ে গেল কাপড় পাল্টাতে গিয়ে বা কোনো কারণ, এক কথায় ওযুর পরে যদি সতর খুলে যায় ওযু ভাঙবে না। কিন্তু আমাদের অনেক দেশে অনেক এলাকাতে ওযু ভাঙে না ভাই। এই যেখানে ভাঙে সেখানে আসলে ভাঙা উচিত না। ওযু আপনার সতর খুললে কি হয় না, ওযু ভঙ্গ হয় না। এর সাথে ওযু ভঙ্গ হওয়ার সম্পর্ক নাই। ওই যে বলছি ধূমপানের মতো, সতর যদি অন্য মানুষের সামনে খোলেন আপনি, তাহলে ওযু ভাঙলে তো দোষের কিছু হতো না, এখানে তাকওয়া ভাঙবে, ওযু ভাঙবে না। আমি কি বুঝাতে পারছি? এর চেয়ে বড় অপরাধ হবে, কবিরা গুনাহ লিপ্ত হলেন আপনি।
ফরজ তরক হয়ে গেল, আপনি বড় গুনাহ করলেন। ওযু ভাঙলে তেমন দোষে কিছু হতো না, কিন্তু ওযু ভাঙবে না। আহ অনেকে মনে করে টিভি দেখলে, সিনেমা দেখলে, নাটক দেখলে, গান ফান দেখলে ওযু ভাঙে। না, এটার সাথেও কি নাই, ওযু ভাঙার সম্পর্ক নাই। ওযু ভাঙার সম্পর্ক নির্দিষ্ট কিছু কাজে, পেশাব করলেন, পায়খানা করলেন, বায়ু ছাড়লেন, ঘুমাইলেন, ওযু ভাঙের কার ভাঙে এগুলাতে। কিন্তু আপনি আহ সিনেমা দেখলেন, খারাপ কিছু দেখলেন, এ দেখলেই আপনার কি হবে না, ওযু ভাঙবে না। হ্যাঁ, একটা কথা ঠিক যে আপনি এই যে কাজগুলোর কথা বললাম, আপনি সিগারেট খাইলেন, আপনি আল্লাহ মাফ করেন কোন হারামে লিপ্ত হলেন, আপনি সতর খুললেন মানুষের সামনে, আপনি সিনেমা দেখলেন, টিভিতে খারাপ হারাম কিছু দেখলেন, তাহলে কি করতে হবে? ওযু করা উত্তম। ওযু করা, এগুলা করার পরে বিনা ওযুতে নামাজ না পড়ে ওযু করে নামাজ পড়া উত্তম। কেন? কারণ ওযু করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন, গুনাহ খাতা মাফ করে দেন। তাহলে আপনি যে অপরাধ করলেন সেটা মাফ করে নামাজে আসলেন ফ্রেশ হইয়া, ওটা ভালো, কিন্তু ওযু ভেঙে যাবে এরকম না। মহিলারা বাচ্চাদেরকে দুধ দিলে অনেকে মনে করেন কি হয়, ওযু ভাঙে। আসলে কি না, বাচ্চাদেরকে দুধ খাওয়ালে কি হবে না, ওযু ভাঙবে না। কথা বোঝাতে পারছি? এরকম কিছু ভুল ধারণাও আছে। যাই হোক, ওযুতে যে ভুলগুলো হয়ে থাকে আমি আবার বলে দিচ্ছি এক নজরে। এক, আহ আপনার বিসমিল্লাহ না বলা, শুরুতে বিসমিল্লাহ ভুলে যাওয়া বা না বলা, এটা ভুল। আরেকটা হলো মেসওয়াক না করা, কুলি করার সময় মেসওয়াক না করা, এটা কমন ভুল হয়ে গেছে। তিন নম্বর হলো কুলিটা সুন্দরভাবে না করা, পানিতে মুখে পানি কোষ করে নিয়ে এরপরে কিছু সময় মুখের ভিতরে করে নাড়াতে হবে, এ না না নাড়ানো এটা আরেকটা ভুল, নিয়ে ফেলে দিলাম, নিয়ে ফেলে দিলাম তাড়াহুড়া করে, এটা আরেকটা ভুল। চার নম্বর হলো আপনার আহ নাকে পানি ছিটাই আমরা, এটা আরেকটা ভুল, ছিটানো যাবে না। নাকে পানি নাকে পানি টানতে হবে অথবা পানি দিতে হবে, কিন্তু পানি কি করা যাবে না, ছিটানো যাবে না, ছিটানোটা আরেকটা ভুল। আহ পাঁচ নম্বর হলো আপনার নাক ঝাড়া, নাকে পানি দেওয়ার পরে কি করতে হয়, নাক ঝাড়তে হয়। আবার দেখেন ডানে বামে লোকজন দেখে ঝাড়েন, বিশেষ করে উজুখানাতে যদি করেন উল্টাপাল্টা আপনার নাক ঝাড়া মার খাইয়েন না, তখন আমার কথা বলেন না আবার যে মৌলভী সাহেবের ওয়াজ শুনে আমি মার খাইছি। দেখেন নাক ঝাড়ার সময় দেখে শোনা আশপাশে দেখে নিজের নিয়ন্ত্রণে রেখে নাক ঝাড়বেন, কিন্তু ঝাড়তে হবে, ঝাড়াটা একটা সুন্নাহ আমল, এটি বিলুপ্ত হওয়ার পথে। আহ ছয় নম্বর হলো ভাই আঙ্গুল খেলাল করা। কি করা? আঙ্গুল খেলাল করা। আহ এটা উঠে গেছে, পায়ের আঙ্গুল খেলাল করতে হবে, কোন আঙ্গুল দিয়ে হাদিসে আসছে, আর হাতের আঙ্গুল এগুলা দিয়া, আহ কারণ এগুলাতে জাহান্নামের আগুন প্রবেশ করবে যদি এগুলো শুকনা থাকে, সালাত হবে না। আহ এরপর আসি সাত নম্বর ভুল হলো আপনার সালাতের মধ্যে, এই ওযুর মধ্যে কোন অঙ্গ শুকনা থেকে যায়,